আমি হাত জোর করে অনুরোধ করবো ভাই, এই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন এবং এই ভিডিওটা শেয়ার করবেন, আপনার পেজে শেয়ার করবেন, আপনার ইনস্টাগ্রামে শেয়ার করবেন।
পাসপোর্ট থেকে শুরু করে আমাদের যত ডকুমেন্টস ছিল সবকিছু নিয়ে গেছে। আমাদের কোনো ডকুমেন্টস দেয়নি, আমাদের কিছুই দেয়নি, আমাদের সব ডকুমেন্টস হাতিয়ে নিয়ে চলে গেছে।
ভাই এটা কোন কারবার আমি বুঝলাম না, দালাল বুঝে এরকম হয়।
চার লাখ টাকা নিয়েছে এক একজন থেকে, তাহলে বারো জন সদস্য কত টাকা আসে?
চার লাখ টাকা নিয়েছে এক একজন থেকে, চার ষাট লাখ টাকা।
আশা করছি যদি এম্বাসি ভিডিওটা পায় অবশ্যই সাহায্য করবে, এবং কোনো সরকারি কর্মকর্তা যদি আপনাদের এই দেশের বাঙালি ভাই যদি পাওয়া যায় তাহলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনারা ওকে থাকেন যে আপনাদেরকে সাহায্য করবেই করবে, ঠিক আছে। আর হচ্ছে আরেকটা ব্যাপার, যদি এর আগে সিডি আপনাদেরকে পেয়ে যায়, মামুরা পেয়ে যায়, তাহলে কিন্তু হয়তো পাঠিয়ে দিতে পারে, এটা আরো সুবিধা ভালো আপনাদের জন্য। চারজন দালালে খপ্পরে পড়েছে। সুপ্রিয় দর্শক শুনলেন তো, সেই দালালগুলোর বাড়ি কি আপনাদের আশেপাশে?
না, দূরে। আমাদের যে যে আমাদের এখানে পাঠিয়েছে তার বাড়ি আমাদের পাশেই।
সুপ্রিয় দর্শক আপনারা তার মুখ থেকে শুনলেন, এখানে দালালের খপ্পরে পড়েছে। আপনারা কয়জন পড়েছেন দালাল খপ্পরে, একটু জোরে বলবেন।
এখানে বারো জন।
বারো জন পড়েছে দালালের খপ্পরে। তো আপনারা একটু উঠে বসেন ভাইয়ারা, এখানে অনেক লোকজন দেখতেছি। সুপ্রিয় দর্শক আপনারা দেখেন এখানে অনেক লোকজন। তো আমি এদের কাছ থেকে এখন জানতে চাইবো যে এখানে কি করে তারা, খেতা বালিশ এবং যার যেমন সবকিছু নিয়ে এখানে আছে তারা। ভাই আপনি একটু সামনে আসেন। আসসালামু আলাইকুম ভাই,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া, বহুত বড়িয়া।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাইবো, এখানে এখানে আপনারা এত লোক কি করেন?
আরে ভাই, আমরা ইন্ডিয়াতে আইছি, বাঙালি। আমাদের দালালের চক্করে পড়ে আমরা এখানে এসে সব ফেসে গেছি। টাকা পয়সা দিয়ে আমাদের সবকিছু নিয়ে নিয়েছে, পাসপোর্ট আমাদের কিছুই দেয় নাই, ভিসা টিসা কিছুই দেয় নাই। আমরা এখানে তিন মাস কাজ করছি, কাজ করার পরে আমাদের টাকা পয়সা দেয় নাই, আমাদের রুম দেয় নাই, খাবার দেয় নাই, কিছু দেয় নাই। আমরা সবাই এখানে গাছতলায় এখানে সবাই এসে বসে রয়েছি। আমরা এখন বাড়ি যেতে চাই, কিন্তু কিছুই করতে পারছি না। এখন কি করা যায় তার জন্য আমরা এখন
সুপ্রিয় দর্শক আপনারা তার মুখ থেকে শুনলেন, এখানে দালালের খপ্পরে পড়েছে। আপনারা কয়জন পড়েছেন দালাল খপ্পরে, একটু জোরে বলবেন।
এখানে বারো জন।
বারো জন পড়েছে দালালের খপ্পরে। তো আপনারা কিন্তু এটাও জানেন যে Julas Mia কোনো একদিন দালালের খপ্পরে পড়েছে, সেই ভিডিওটা এখনো আছে। আমি এদের বিষয়ে এখন কথা বলবো যে দালালের খপ্পরে পড়েছে বারো জন সদস্য, আপনারা সবাইকে এক জায়গার?
না, কেউ বিহার, কেউ তামিলনাড়ু, কেউ নেপাল, কেউ কলকাতা, এক একজন এক এক জায়গার মানুষ। সব আমরা এখানে এসে সবার সাথে সবার পরিচয় হয়েছে, সবাই এখন দালালের খপ্পরে পড়ছে, তাই আমরা সবাই এখানে এখন এখানে বসে রয়েছি।
আচ্ছা, এত মানুষ থাকতে আমি একজন বাঙালি ভাইকে তো মানে বাছাই করে নিয়েছি কথা বলার জন্য আপনাদের বোঝার সুবিধার্থে। তো পরক্ষণে যে ইন্ডিয়ান আদমি লোগো देखेगा तो आप बात करो, मुश्किल नहीं, एक बंगाली बात बंगाली आदमी को साथ रखो और पूछो तुम क्या बोलेगा, ठीक है। और आपको इंडियन आदमी ज्यादा है और दलाल को पास पड़ेगा, আচ্ছা, এখন আমি বাংলাতে কথা বলি। বিষয়টা হচ্ছে বাংলাদেশের অনেক ভাই যখন ভিসা খোলা ছিল দুবাইয়ের, তখন কিন্তু অনেক হাজার হাজার ফ্যামিলির ছেলে এই দেশে এসে অনেক বিপদে পড়েছে। যেমন আজকে আমি যেটা দেখাইছি দেখাইতেছি এই আপনাদেরকে, এখন ভাইদেরকে নিয়ে আমার খুব একটা আফসোস হইতেছে যে তারা মানে এই গাছতলায় দেখেন, গাছতলার নিচে হয়তো ছায়া থাকার কারণে তারা এখানে ঘুমাইতে পারতেছে। যদি ছায়া না থাকতো বা রোদ থাকতো তাহলে কিন্তু এখানে থাকা যেত না, আর কেউ থাকতেও দিব না কারো রুমে, এটা সিস্টেম নাই, ঠিক আছে? হয়তো এই দেশে কিন্তু খাবার নিয়ে কোনো টেনশন নাই, কিন্তু ঘুম নিয়ে টেনশন, মানে রাত্রে শোয়ার জন্য টেনশন, ঘুম নিয়ে টেনশন বেশিরভাগ। এখন মূলত কথার মধ্যে আসি, আপনাদের দালাল কি ইন্ডিয়ান না বাংলাদেশি?
ইন্ডিয়ান, হায়দ্রাবাদ।
ইন্ডিয়ান দালাল। দালাল কয়জন দালাল?
এখানে আছে চারজন।
চারজন দালালে খপ্পরে পড়েছে। সুপ্রিয় দর্শক শুনলেন তো, সেই দালালগুলোর বাড়ি কি আপনাদের আশেপাশে?
না, দূরে। আমাদের যে যে আমাদের এখানে পাঠিয়েছে তার বাড়ি আমাদের পাশেই, আর যে এখানে দালাল তার বাড়ি হায়দ্রাবাদে।
হায়দ্রাবাদি দালাল,
হায়দ্রাবাদ, মুম্বাই, হায়দ্রাবাদ আর মুম্বাই।
হায়দ্রাবাদ মুম্বাই। আচ্ছা, আপনারা শুনলেন তো, হায়দ্রাবাদ আর মুম্বাই মিলে দালালের চক্করে পড়েছে, তারা দুবাইতে আছেন বর্তমান। এখন তারা, আপনারা কি করতে চাইতেছেন, থাকতে চাইতেছেন না চলে যাবেন?
আমরা চলে যেতে যাচ্ছি বাড়িতে, আমরা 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 দেশে যেতে চাই আমাদের।
আচ্ছা, আপনারা দেশে যাইতে চান। সুপ্রিয় দর্শক, তারা এখন দেশে যাইতে চাচ্ছে, বারো জন সদস্য দেশে যাইতে চাচ্ছে। এখন কিভাবে যাবে সেটাই আমি এখন বর্ণনা করব, তাদের মুখ থেকে শুনবো। এখন আপনারা কিভাবে যাইতে চাচ্ছেন?
আমরা এখন এখান থেকে কোনো সরকারের সাহায্যে, গভর্নমেন্টের সাহায্যে আমরা এখান থেকে বেরোতে চাচ্ছি। গভর্নমেন্ট আমাদের সাহায্য করুক, আমাদের এম্বাসি আমাদের সাহায্য করুক, সেই মতো আমরা যেতে চাচ্ছি।
আশা করছি যদি এম্বাসি ভিডিওটা পায় অবশ্যই সাহায্য করবে, এবং কোনো সরকারি কর্মকর্তা যদি আপনাদের এই দেশের বাঙালি ভাই যদি পাওয়া যায় তাহলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনারা ওকে থাকেন যে আপনাদেরকে সাহায্য করবেই করবে, ঠিক আছে? আর হচ্ছে আরেকটা ব্যাপার, যদি এর আগে সিডি আপনাদেরকে পেয়ে যায়, মামুরা পেয়ে যায়, তাহলে কিন্তু হয়তো পাঠিয়ে দিতে পারে, এটা আরো সুবিধা ভালো আপনাদের জন্য। তো সুপ্রিয় দর্শক, এদিকে একটু ক্যামেরাটা ঘুরান। আরো দুজন সদস্য এখানে দেখেন ঘুমিয়ে আছে, কিভাবে শুয়ে রয়েছে, আমার খুবই কষ্ট লাগতেছে ভাই এগুলো দেখে, আসলে মর্মান্তিক অবস্থা ঘটনা। তো বিশেষ করে হচ্ছে আমি এখন আবারও জিজ্ঞাসা করবো ভাইকে, কত লাখ টাকা সে হাতিয়ে নিয়েছে আপনাদের কাছ থেকে এই বিষয় বাবদ, কত লাখ টাকা জোরে বলবেন প্লিজ।
আমাদের আমাদের কাছ থেকে ইন্ডিয়ান টাকা চার লাখ টাকা নিয়েছে, চার লাখ টাকা নিয়েছে এক একজন থেকে, চার ষাট লাখ টাকা।
চার লাখ টাকা নিয়েছে এক একজন থেকে, তাহলে বারো জন সদস্য কত টাকা আসে? ষাট লাখ টাকা নিয়ে সে পালিয়ে গেছে তাদের পাসপোর্ট।
পাসপোর্ট টাসপোর্ট সব নিয়ে চলে গেছে, আমাদের কোনো ডকুমেন্টস আমাদের কাছে নেই। পাসপোর্ট টাসপোর্ট সব পাসপোর্ট থেকে শুরু করে আমাদের যত ডকুমেন্টস ছিল সবকিছু নিয়ে গেছে। আমাদের কোনো ডকুমেন্টস দেয়নি, আমাদের কিছুই দেয়নি, আমাদের সব ডকুমেন্টস হাতিয়ে নিয়ে চলে গেছে।
ভাই এটা কোন কারবার আমি বুঝলাম না, দালাল বুঝে এরকম হয় যে একদম আপনার সম্পূর্ণ সবকিছু নিয়ে গেছে। যেমন আপনার যেটা প্রয়োজনীয় একটা পাসপোর্ট উঠানো যায় কম টাকা খরচ হয়, কিন্তু তাদের কাছে ওই টাকাটা নাই, খাবারের টাকা নাই, এবং তারা এখন দেশে যাবে সে চিন্তায় আছে, তবে কিভাবে যাবে তাও ভাবতেছে। তবে আপনারা একটু কমেন্টে জানাবেন তাদের জন্য এখন কি প্রযোজ্য এবং কি করলে তাদের জন্য উপকার হবে এবং তারা কিভাবে বাড়িতে গেলে তাদের জন্য সবচেয়ে বেশি উপকার হবে। আপনারা এখন আমাকে শুধু এটাই বলবেন যে তাদেরকে কিভাবে কোথায় গেলে সম্পূর্ণভাবে সুস্থভাবে বাড়ি যেতে পারবে। এবং আমার আমি যখন তাদেরকে দেখছি অনেকক্ষণ আমি ভাবছি। আরেকটা কথা ভাই, মানুষের সবকিছু চলে, যদি পেটে খাবার না থাকে তাহলে সে মানুষ অসুস্থ হইতে এক মিনিট সময় লাগে না। দেখেন মানুষের আজকে কয় মাস ভাই,
আজকে তিন মাস, তিন মাস।
এই তিন মাস তারা ভাই, এই তিনটা মাস তারা কিভাবে খাইতেছে কিভাবে ঘুমাইতেছে একমাত্র উপরওয়ালা ছাড়া আর এরা ছাড়া কেউ জানে না। এটা সে মুখে বলে প্রকাশ করতে পারবে না, কারণ কেউ কখনো যে বিপদে পড়ে সে বুঝে, বুঝছেন? এখন বিষয়টা হচ্ছে তাদের জন্য দোয়া করবেন। আর এক একজনের চেহারার দিকে দেখেন ভাই, আমার খুবই খারাপ লাগতেছে যে তারা বেশি, সবচেয়ে বেশি মনে হয় কষ্ট পায় ঘুমে। আমার ধারণা ঘুমে বেশি কষ্ট পায় খাবারের চেয়েও, তাই না ভাই? ঘুমে কষ্ট পায়। যেহেতু একটা গাছতলায় যখন আপনি ঘুমাবেন রাতে ভাই, আপনি একটু চিন্তা করেন, চিন্তা করেন একটু, আপনি মানে মাথায় ঢুকান, রাত্রেবেলা গাছতলা ঘুমাইতেছে, আপনি কখনো ঘুমাইছেন ভাই? আপনি যদি না ঘুমায় থাকেন তাহলে আপনাকে বলতে হবে তারা কিভাবে এখন এখান থেকে যাবে। একটা ফর্মুলা দিবেন আপনার কাছে, এটাই অনুরোধ। আর ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন। আপনারা যারা ইন্ডিয়ান ভাই আছেন, आपको इंडियन आदमी को साथ ये वीडियो वीडियो आपको शेयर करेगा, ठीक है। आपको इधर से बहुत आदमी इधर से दलाल का दलाल के खप्पर पड़ गया, इधर से बैठे होता है, देखो सोना के लिए रात इधर है, ठीक है। आपको इंडियन आदमी को सारा आदमी को मैं बताया, आप ये वीडियो शेयर करो। और बंगाली लोगों दो तीन है और ज्यादा इंडियन आदमी है। ये देखो एक आदमी है, आपका नाम क्या है?
कनकराज।
धनराज। आप क्या करते हो अभी?
अभी का, काम नहीं है, कुछ नहीं है हमारा पास। வந்து पासपोर्ट I D எதுவும் कुछ नहीं है। हम मुल्क जाने के लिए बस इधर रुक रहे।
দেখেন ভাই, তার চেহারাটা দিকে দেখেন একটু কষ্ট করে ভালো করে। আজকে চার মাস সে এখানে এই গাছতলায়। আমি অনেক প্রায় সময় তার দেখতাম, কিন্তু আমি মনে করতাম তার বাসা মনে হয় এখানে ঘুরে গেলে। সত্যি ভাই আমি এখান থেকে যাওয়া আসা করি, তবে দেখতাম। হ্যাঁ, তো আমি হঠাৎ দেখে অবাক হয়ে গেলাম যে এতগুলা মানুষ। হ্যাঁ, তো আপনারা সবাই ভাই ভাইদের জন্য দোয়া করবেন। সবাই এখানে দেখেন যার যেমন শুয়ে আছে, এই যে দেখেন ভাই, তারা যে কষ্ট আছে এটা তাদেরকে দেখলে বোঝা যায়। আপনার কাছে আমি হাত জোর করে অনুরোধ করবো ভাই, এই ভিডিওটা শেয়ার করবেন, আপনার পেজে শেয়ার করবেন, আপনার ইনস্টাগ্রামে শেয়ার করবেন, যেন মানুষজন দেখে এবং ইন্ডিয়ান বাইরে যেন দেখে তাদেরকে উদ্ধার করে এখান থেকে নেয়। তাদের পাশে কেউ নাই, কারো আত্মীয় স্বজন এখানে নাই। আমি যে বিষয়গুলো আপনাদেরকে খুলে বলেছি ওইটাই এখন শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। পরবর্তীতে আবার আসবো ইনশাল্লাহ আরো কিছু নিয়ে।